দেখো ছবিটা তুমি দেখতে পাচ্ছ যে সবকিছুই চলে গিয়েছে। এই মুহূর্তে ডাক্তারের কিছু চিকিৎসার জিনিসপত্র রয়েছে, কাগজপত্র রয়েছে, ওনার স্বামীর হাজবেন্ডের কিছু কাগজপত্র রয়েছে, মানে যেগুলো গুরুত্বপূর্ণ নথি, সেগুলো কিন্তু খোঁজার চেষ্টা করছে এই বাড়ির কর্ত্রী যে রয়েছে। একমাত্র এগুলোই বেঁচে রয়েছে, কিন্তু ভেজা অবস্থায় রয়েছে, এখনো কিন্তু শুকোতে পারছে না। হ্যাঁ, এই হচ্ছে এই বাড়ির পরিস্থিতি। এখনো যেটুকু বেঁচে আছে এটুকুই তারা বাঁচাবার চেষ্টা করছে, বাকি জিনিস কিন্তু কিচ্ছু নেই বাড়িতে, সর্বস্ব শেষ। পলি মাটিতে পুরো বাড়িটা কিন্তু ভরে রয়েছে। এই পলি মাটি পরিষ্কার করতে প্রায় বেশ কয়েকদিন লাগবে বলে জানানো হচ্ছে, এবং তারপরে কিন্তু স্বাভাবিকভাবে তার জীবনে ফিরে আসবে। এবং ঘরে থাকার মতো পরিস্থিতি কিন্তু এখন নেই। এই বাড়িতে যে কজন রয়েছে পরিবারে সবাই কিন্তু অন্যত্র চলে গিয়েছে। এই রাতের অন্ধকারে তারা অন্য বাড়িতে থাকছেন, সকালে এসে কিছুটা জিনিস যদি বাঁচানো যায় তার চেষ্টা চালাচ্ছেন বাড়ির পরিবারের সদস্যরা। দেখো তুমি এখনো কিন্তু পলিমাটি জমি রয়েছে, কিভাবে পলিমাটি জমে রয়েছে ডান দিকে এবং বাঁদিকে আমি দেখাচ্ছি সেই ছবিটা, এবং জিনিসপত্র আসবাবপত্র কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাড়ি, তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। এখনো কিন্তু বাড়ির যারা পরিবারে রয়েছে তারা কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। জিনিসপত্র কিভাবে তারা বাঁচাবেন, এখন পর্যন্ত যে সমস্ত জিনিস তারা বাঁচাতে পেরেছে শাড়ি কাপড় পর্যন্ত, বাকি সমস্ত জিনিস কিন্তু জলের তলে তলিয়ে গিয়েছে। একটু কথা বলবার চেষ্টা করো মাসিমা, কি পরিস্থিতি এখন বাড়ির?
না, শাড়ি কাপড় বাঁচাতে পারিনি।
কিচ্ছু বাঁচাতে পারেননি,
না, আলমারি, দুইটা আলমারি ভর্তি একদম ভিজে সব শেষ।
সোনা দানা জিনিসপত্র সব চলে গিয়েছে।
না, সোনা দানা কিছুটা গেছে, কিছুটা আছে, কিন্তু বেশিরভাগই চলে গেছে।
এখন
টাকা পয়সাও গেছে। তারপরে খাট, ড্রেসিং টেবিল, ফ্রিজ, আলমারি, সোফা সেট।
যখন এই পরিস্থিতি হয় তখন কোথায় ছিলেন আপনারা? ঘরেই ছিলেন?
ঘরেই ছিলাম, খাটের উপরে দাঁড়ায় ছিলাম।
কি দেখলেন রাতের পরিস্থিতি?
ওই হঠাৎ করে জল ঢুকলো, আমার ছেলে দরজা খুলতে গেল আমরা বেরোবো বলে, কিন্তু হুট হুট করে জল ঢুকছে বলে আর বেরোতে পারলাম না।
হ্যাঁ,
খাটের উপরে দাঁড়ায় থাকলাম, দাঁড়ায় থাকতে তো জল বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আমার ছেলে তো টেবিলের উপর উঠলো চেয়ার দিয়ে, তারপরে আমরা খাটের উপরে তিনজনে, বৌমা, আমি, আমার হাজবেন্ড দাঁড়ালাম। আমার হাজবেন্ডও দাঁড়াতে পারতেছিল না। তারপর 5:30টার সময় জলের মধ্যে দিয়ে আমার ছেলে, ওর সবাই আসছিল ই করার জন্য, ছেলেকে বের করে দিল ওর বাবাকে ওখানটা।
কতক্ষণ জল ছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে 3:30 থেকে 5:30।
9 ফিট জল ছিল,
না, 9 ফিট জল ছিল। আর জল মানে বেড়ে যাচ্ছে ধু ধু করে, কিন্তু কমার সময় একটু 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 করে কমছে।
সমানে বাড়ছে। কবে স্বাভাবিক কবে হলো জলটা, কবে নামলো?
কালকেই নামছে, 5:30 পরে নামছে।
কালকে রাতেই নেমেছে। আপনারা কোথায় গিয়েছিলেন তখন? আশ্রয় কোথায় নিয়েছিলেন?
আমরা ঘরেই ছিলাম, ঘরেই খাটের উপরেই ছিলাম, আমরা বাইরে যাইনি, খাটের উপরেই ছিলাম।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে? কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের বাড়ির?
আমাদের 3-4 লাখ টাকা জিনিস খরচ হয়ে গেছে সব, সব মানে আমরা চারজনই বেঁচে আছি।
ক্ষতি হয়েছে। আচ্ছা, বেঁচে আছেন।
হ্যাঁ, খালি মশারি বিছনা কিচ্ছু নাই। কালকে আমার ছেলের দোকান থেকে ওই যে ইয়ে কে বস্তা আর ওই যে রেনকোট পরে যে ইয়ে ফাইবারের, হ্যাঁ লুঙ্গি বললাম কিনে আনলো রজন, ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে হচ্ছে ইয়ে কি না এই টিভি দুইটা, সবকিছুই গেছে।
কি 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 ক্ষতি হয়েছে আপনাদের? কি কি ক্ষতি হয়েছে আপনাদের? সব চলে গিয়েছে জল।
কফি মেশিন দুইটা, সব চলে গেছে। খাট, আমার শোয়ার খাটটা ভেঙে গেছে সব।
তুমি শুনলে যে কি পরিস্থিতি তৈরি হয়েছিল, আচমকাই 3টের সময় জল ঢুকে যায়। তারপর কিন্তু তারা ঘরেই ছিলেন, পরিবার নিয়ে ঘরেই ছিল। এখন যে পরিষ্কার করা, পলিমাটি পরিষ্কার করা কাজ চলছে, কিন্তু ঘরে যে জিনিসপত্র ছিল কিছুই নেই, সমস্তটাই কিন্তু ভুটানের জলের তলায় তলিয়ে গিয়েছে এই মুহূর্তে।
ধন্যবাদ রাজা। নাগরাকাটার ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রকৃতির রোষে ঠিক কি পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন বাড়িতে জল ঢুকে গিয়েছিল এবং জল নেমে যাবার পরে কিভাবে পলি মাটি এখনো পর্যন্ত রয়েছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এবং অনেকেই বলছেন তারা তাদের সর্বস্ব হারিয়ে ফেলেছেন। ঠিক 2-3 ঘন্টা যেভাবে হুড়হুড় করে জল বেড়েছে এবং তারা কোথায় যাবেন তারা সেই মুহূর্তে বুঝে উঠতে পারেননি। এই বাড়ির সদস্যরা তারা জানাচ্ছিলেন যে তারা প্রায় 2-3 ঘন্টা তারা খাটের উপর উঠে দাঁড়িয়েছিলেন এবং তারপরে ধীরে ধীরে জল নামতে শুরু করে।